বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম এক্সিলেন্ট গ্লুকোজ কন্ট্রোল নিয়ে। যাদের রক্তে সুগারের মাত্রা দিন দিন বেড়ে চলেছে, নিয়মিত ইনসুলিন নেন এবং অতিরিক্ত ঔষধ সেবন করেন, তাদের জন্য এক্সেলেন্ট ওয়ার্ল্ড এই গ্লুকোজ কন্ট্রোলটি তৈরি করেছেন। এই গ্লুকোজ কন্ট্রোল সেবনে রক্তের সুগার নিয়ন্ত্রণ রাখে, ইনসুলিনের মাত্রা কমিয়ে আনতে সাহায্য করে, মেডিসিনের পরিমাণ হ্রাস করে, ক্লান্তি ও দুর্বলতা কমায়, লিভারের সুরক্ষা দেয়। যারা এই এক্সেলেন্ট গ্লুকোজ কন্ট্রোলটি নিতে ইচ্ছুক তারা নিচের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এ নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে, সেখানেও মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের পরবর্তী নতুন নতুন এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।